আসসালামু আলাইকুম। দুই বছর ধরে শারীরিক মেলামেশা হয়নি আমাদের স্বামী স্ত্রী দুইজনের মধ্যে, শুধুমাত্র আমি অসুস্থ বলে। আমার স্বামীকে আমি বললাম, ওগো, তুমি আমাকে ডিভোর্স দিয়ে অন্য একটি মেয়েকে বিয়ে করো। সে উত্তর দিল, তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য কি আমি বিয়ে করেছিলাম? আমি তখন ওকে বললাম, দেখো, আমি একজন অসুস্থ মানুষ, না পারি তোমার কোনো কাজ করতে, না পারি তোমার শারীরিক বা মানসিক সুখ দিতে। আমার স্বামী বলল, আমার এত সুখের দরকার নাই, তুমি আমার সঙ্গে আছো, এটাই অনেক কিছু। আমার স্বামীকে আমি বললাম, প্লিজ তুমি অন্য একটা মেয়েকে বিয়ে করো, আমি আর কয়দিনই বা বাঁচব। আমার স্বামী একটু জোর গলায় উচ্চস্বরে বলল, বারবার কিন্তু এক কথা পছন্দ করি না আমি। আমি ওকে বললাম, যেখানে আমার সেবা করার কথা ছিল তোমাকে, সেখানে তুমি আমাকে সেবা করছো। আচ্ছা, আমি যে বিছানায় প্রস্রাব পায়খানা করি, এগুলো পরিষ্কার করতে তোমার একটু ঘৃণা করে না? আমার স্বামী একটু নমনীয় স্বরে বলল, এটাও আমার দায়িত্ব, তাই আমি দায়িত্ব পালন করি, বুঝেছ? স্বামীর এমন কথা শুনে অজান্তেই আমার চোখের কোণে পানি চলে আসলো। তা দেখে স্বামী নিজের হাত দিয়ে পানিগুলো মুছে দিতে শুরু করলো আর বলল, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, তোমাকে নিয়ে আমি হাজারো স্বপ্ন বেঁধেছি, তোমাকে নিয়ে আমি আবারও সেই অন্ধকার রাস্তায় হাঁটতে চাই, তোমাকে নিয়ে আমি সারাটা জীবন বাঁচতে চাই। কথাগুলো শুনে আমার আমি আর আমার কান্নাকে ধরে রাখতে পারলাম না। আমি অঝরে কান্না করে দিলাম। বললাম, ভালোবাসি, ভালোবাসি তোমাকে অনেক। আমাদের জীবনের পরিহাস কেন এমন হলো? আমাদের জীবনটা অনেক ক্ষণস্থায়ী একটা জীবন। এই জীবনে ভালোবাসাটুকুই হচ্ছে আমাদের সম্বল। আর স্বামী স্ত্রীর বন্ধনটা একটা পবিত্র সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে ভালোবাসাটা ওতপ্রোতভাবে জড়িত। আমরা একজন আরেকজনকে ছাড়া থাকতে পারি না। একজন আরেকজনের পরিপূরক, একজন আরেকজনের অর্ধাঙ্গী। আমরা একে অপরের সহযোগী, একে অপরের সহযোদ্ধা। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।